উফ, যা গরম পড়েছে বাবা! আর ওই ঝোল কষা চিকেনের দিকে তাকালেই যেন কেমন কেমন করছে। তাই শরীর, মন, চোখ সবার কথা ভেবেই হাজির হয়েছি ত্রয়ীস কুকিং কর্নারে লেমন চিকেনের রেসিপি নিয়ে। বেশি বেশি কিছু লাগে না আর খুব কম সময় হয়ে যায়। এতে গরম থেকে যেমন নিস্তার, ঠিক তেমনি সুস্বাদু। এর জন্য লাগবে আমাদের প্রথমেই চিকেন, টক দই, দুধ, বাটার, মরিচ, মৌরি, সাজিরে, লেবু, ময়দা, আদা, রসুন, লঙ্কা। প্রথমেই চিকেনে নুন, লেবুর রস, গোলমরিচ, আদা, রসুন, লঙ্কা দিয়ে বেটে নেওয়া পেস্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ ফ্রিজে। এবারে একটা ফ্রাই প্যানে মরিচ, সাজিরে, মৌরি একসাথে নেড়ে গুঁড়ো করে নিতে হবে। এরপর প্যানে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ভালোভাবে কষাতে হবে। চিকেনের গায়ের জলটা মরে মরে গেলে ওই টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিতে হবে। দেখো, টক দইটা দেওয়ার পর আবার একবার কষিয়ে অন্য পাত্রে নামিয়ে রাখতে হবে। এবার অন্য একটা প্যানে বাটার গরম করে তাতে ময়দা দিয়ে অল্প একটু নেড়ে দুধ দিয়ে ও জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ওই মিশ্রণটিতে নামিয়ে রাখা চিকেন কষাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভেজে রাখা শুকনো মশলাটাও গুঁড়োটাও উপর থেকে দিয়ে দিতে হবে ও ভালোভাবে নাড়ানাড়ি করে নিলেই রেডি। ইচ্ছে হলে একটু চিলি ফ্লেক্সও দিতে পারো, আমি দিয়েছি। সবশেষে লেবুর খোসাটা গ্রেটারে কুড়ে কুড়ে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, তবে বেশি কুটতে যাবে না, লেবুর সবুজ অংশটুকুই দেবে, সাদা অংশটা না দিলে তেতো হয়ে যেতে পারে। বলে নামিয়ে সুন্দর করে পরিবেশন করলেই রেডি আমার গরমের হালকা হালকা lemon chicken. সাথে নান আর lemon chicken দুটো অনবদ্য জুটি যেন, আহা হা! গরমের মধ্যে প্রাণ মন শান্তি একদম। Okay, bye.